আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন হাসিনা পতনের পর পরই সাউথ চীনা মর্নিং পোস্টের বরাতে জানা যায় বাংলাদেশ চীনার J10C fighter জেটের প্রতি আগ্রহ দেখাচ্ছে। ওটার পর পরে News আসে বাংলাদেশ পাকিস্তান থেকে পাকিস্তান চীনের জয়েন্ট ভেঞ্চার JF-17 Block 3 কেনার ব্যাপারে কথা বলছে।
পাকিস্তানে JF-17 thunder যুদ্ধ বিমান কিনতে চায় বাংলাদেশ।
রিসেন্টলি বাংলাদেশ সশস্ত্র বাহিনীর principal staff officer lieutenant general SM Kamrul হাসানের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনীর অত্যন্ত উঁচু পর্যায়ের একটা টিম পাকিস্তান সফর করে। সেখানে পাকিস্তান সেনাপ্রধান সহ পাকিস্তান বিমান বাহিনীর সাথে তিনি সাক্ষাৎ করেন। আর সেই সাক্ষাতে পাকিস্তান বিমান বাহিনীর প্রধান বাংলাদেশকে তাদের JF-17C Block 3 offer করে। আর্মি রিকগনিশনের তথ্য মতে বাংলাদেশ 32টি JF-17C Block 3 order করতে পারে। কোথাও কোথাও এই সংখ্যা 40টাও বলা হচ্ছে। এমনকি মার্চ মাসে আমাদের প্রধান উপদেষ্টাকেও চীন সফরে নিতে আগ্রহী চীন, এবং সেই সফরেও এই চীনের J10C fighter jet নিয়ে আলোচনা হতে পারে। যে জিনিসগুলো গত 15 বছরে হয় নাই সেই জিনিসগুলো ভারতের পাপেটের পতনের অল্প কিছু দিনের মধ্যেই দেখা যাচ্ছে, যেটা আমাদের এয়ারফোর্সের জন্য ইতিবাচক। কিন্তু এইগুলা নিয়েও ভারতীয় মিডিয়া উলঙ্গ নৃত্য শুরু হয়ে গেছে। পাপেট গদি মিডিয়া পারলে যুদ্ধই লাগায় দেয়।
আর দেখুন এবার এই ছবিটা, কামরুল হাসান বাংলাদেশের সেনাপ্রধান বসে আছেন কার সঙ্গে? পাক বিমান বাহিনীর প্রধান জহির আহমেদের সঙ্গে।
বাংলাদেশের কোথায় বসানো হবে এই নিউক্লিয়ার মিসাইল ফ্যাক্টরি, কোথায় বানাতে চায় পাকিস্তান?
পালকি শর্মা বলতেছে বাংলাদেশ নাকি পাকিস্তান থেকে মিসাইল কিনতেছে।
Today's Bangladesh, led by the unelected Mohammad Yunus, is about to welcome Pakistan's foreign minister next month. It is also scheduled to have joint training drills with Pakistani troops. And Dhaka is thinking about buying Pakistani missiles. It's a 180-degree shift in Bangladesh's foreign policy.
অথচ এ সকল তথ্যের কোনো সত্যতা কিংবা ভিত্তিই নাই। ভারতীয় গদি মিডিয়ার বাংলাদেশ নিয়ে সকল নেগেটিভ প্রচার প্রচারণা যে আমাদের জন্য কত ক্ষতিকর, অথবা India গদি মিডিয়ার পেছনে কত টাকা ইনভেস্ট করে সেটা নিয়ে আলাদা ভিডিও বানানো যাবে। কিন্তু ভয়ের কথা হলো ভারতীয় গদি মিডিয়ার নেগেটিভ প্রচার প্রচারণার কারণে অথবা ভারতের ডিফেন্স লাইনের প্রেশারের কারণে এ সকল চুক্তি যদি ভেস্তে যায় তাহলে সবচাইতে বড় ভিকটিম কিন্তু আমরাই হব। India মিডিয়া দিয়ে প্রোপাগান্ডা করেই ক্ষান্ত হলে কথা ছিল। India সরাসরি পাকিস্তানকে থ্রেট দিচ্ছে তারা যাতে তাদের JF-17 Block 3 বাংলাদেশের কাছে বিক্রি না করে। আমার BAF নিয়ে করা ভিডিওটি যারা দেখেছেন তারা জানেন বাংলাদেশ এয়ারফোর্সের বর্তমান কি অবস্থা এবং আমাদের জন্য এই ডিলগুলো কতটা ইম্পর্টেন্ট। কিন্তু প্রশ্ন হলো চীন থেকে J10C fighter jet না কিনে এর চাইতে আরো লোয়ার গ্রেডের পাকিস্তান থেকে JF-17 Block 3 কেন কিনতেছে BAF? আমাদের কেউ কেউ বলতেছে যে পাকিস্তান থেকে নিম্নমানের ফাইটার জেটগুলো কিনে আমাদের খুব একটা লাভ হবে না, উল্টা লসই হবে। এর সত্যতা কতটুকু? পাকিস্তান থেকে বাংলাদেশ জেট কিনতে পারে এই খবর প্রকাশ হওয়ার পর কিছু কিছু সুশীলদেরকে পোস্ট করতে দেখতেছি যে পাকিস্তান মিলিটারি 1971 সালে আমাদের উপর এত বড় জেনোসাইড করছে, সেই পাকিস্তান মিলিটারি থেকে আমরা আবার যুদ্ধ সামগ্রী কিনতেছি, এর চাইতে সেম আর কি হইতে পারে? কিন্তু প্রশ্ন হলো এই সুশীলগুলো কারা? পাকিস্তান থেকে বাংলাদেশের JF-17C Block 3 কেনার সংবাদ প্রকাশ হওয়ার পর আপনারা অনেকে আমাকে বিভিন্ন পেজে মেনশন করেছেন, ইনবক্স করেছেন, মেইল করেছেন যে এই জেটটা আমাদের জন্য কেমন হবে এবং এইটার ভালো খারাপ দিক সম্পর্কে আমার একটা ডিটেল ভিডিও দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে চেষ্টা করব যে এই পাকিস্তানের JF-17 Block 3 থান্ডারের একটা ইনসাইট দেওয়ার জন্য এবং সাথে করে দেখার চেষ্টা করব পাকিস্তান চীনের joint venture JF-17 Block 3 fighter jet হিসেবে কেমন, JF-17 Block 3 কিভাবে BAF এবং বাংলাদেশের জন্য দক্ষিণ এশিয়ার আকাশে গেম চেঞ্জার হতে পারে, পাকিস্তানের JF-17 দিয়ে প্রতিবেশী ভারত এবং মিয়ানমারকে কতটা কাউন্টার করা যাবে, চীনা J10C fighter jet না কিনে কেন পাকিস্তানি JF-17C ক্রয় করা হচ্ছে এবং 1971-এ জেনোসাইড করা পাকিস্তান থেকে আমাদের অস্ত্র কেনা উচিত কিনা। JF-17 সিরিজের Fighter jet বিভিন্ন বিবেচনায় 2013 সাল থেকে বাংলাদেশ এয়ারফোর্সের উইশ লিস্টে ছিল, কিন্তু বিভিন্ন ভূরাজনৈতিক কারণ বা আরো সহজ করে বললে ভারতের ট্রেইন এজেন্ট হাসিনা ইচ্ছা করেই এই Fighter জেটগুলো কিনে নি। কিন্তু হাসিনা পতনের আবারও এক যুগ পরে সে এই JF-17 সিরিজের আপডেটেড মডেল ব্লক 3 নিয়ে আলোচনা হচ্ছে। তাহলে চলেন দেখার চেষ্টা করি পাকিস্তানের JF-17 Block 3 fighter jet হিসেবে কেমন। JF-17C Block 3 হলো একটি হালকা এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল যুদ্ধ বিমান, যেটা চীন এবং পাকিস্তান যৌথভাবে তৈরি করেছে। এটা মূলত আকাশ থেকে ভূমি জরিপ, স্থল আক্রমণ এবং শত্রু বিমানের আক্রমণ প্রতিহত করা সহ বহুমাত্রিক ভূমিকা রাখে, যার কারণে এটাকে মাল্টিরোল বিমান বলা হয়। 2003 সালের 31শে মে JF-17 এই সিরিজের ব্লক 1-এর সফল ফ্লাইট টেস্ট করা হয়। পরবর্তীতে ত্রুটি বিচ্যুতি সংশোধন করে নিয়ে আসা হয় JF-17 Block 2, JF-17 Block 2 seater, আর এটার সর্বাধুনিক সংস্করণই হলো JF-17 Block 3, যেটা কেনার বিষয়ে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে আলোচনা হচ্ছে। JF-17 Block 3-তে চীনের পঞ্চম প্রজন্মের J-20 মাইটি ড্রাগন যুদ্ধ বিমানের কিছু প্রযুক্তি সংযোজন করা হয়েছে। এটি চীনের তৈরি উন্নত AESA active electronically scanned array radar ব্যবহার করা হয়েছে। JF-17 3 এ মাল্টিরোল ক্যাপাবিলিটি যেমন air to air, air to ground, air to sea mission সক্ষমতা রয়েছে, যার মধ্যে রয়েছে PL-10 স্বল্প পাল্লার মিসাইল, যা মার্কিন AIM-9X এর সমতুল্য, এবং PL-15 দীর্ঘ পাল্লার মিসাইল, যার অপারেশনাল রেঞ্জ 200 থেকে 300 কিলোমিটার, যেটা আপনার নিকট যে কোনো প্রতিবেশীর সাথে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। এটাতে রাশিয়ান RD-93MA এবং চীনা WS-13 engine ব্যবহার করা হয়, যেটা উন্নত প্রযুক্তির ইঞ্জিন হিসেবে বিবেচনা করা হয়। এটার সবচেয়ে ভালো দিক হলো এটা অত্যন্ত সাশ্রয়ী। আপনি Su-35 কিংবা F-16B এর তুলনায় অনেক কম দামে এরকম অত্যাধুনিক একটা যুদ্ধ বিমান কিনতে পারবেন, বাট অপারেশনাল সক্ষমতা বলা যায় কাছাকাছি। আরেকটা ভালো দিক হলো এটা ভারতের rafale এবং S-30MKI মোকাবেলায় PL-12 missile ব্যবহার করতে পারবে। 100 কিলোমিটার রেঞ্জের PL-12 missile সহ এটি rafale এবং Su-30MKI এর জন্য মোটামুটি ভালো প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াবে। এটার আরো একটা পজিটিভ সাইড হলো আপনি কম খরচে অনেকগুলো Fighter jet কিনে আপনার আকাশে এয়ার সুপিরিয়রিটি ধরে রাখতে পারবেন। এটা নেগেটিভ সাইডও আছে, যেমন এটা লোড ক্যাপাসিটি কম, যার কারণে আপনি ভারী অস্ত্র বা ভারী ফুয়েল ট্যাঙ্ক সরঞ্জাম এটাতে বহন করতে পারবেন না। এছাড়াও ইঞ্জিনেও F-16 বা Su-35 এর মতো সুপার ক্রুজ সক্ষমতা নেই। এটাতে শক্তিশালী রাডার AESA থাকলেও রাফালের মতো কম্পারেটিভলি শক্তিশালী নয়। আমি একটি কম্প্যারিজন চার্ট দিয়ে দেবো, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। তবে আমাদের দেশের বর্তমান অবস্থা এবং বিমান বাহিনীর অবস্থা বিবেচনায় এটা আমাদের দেশের জন্য একটা গেম চেঞ্জার ভূমিকা পালন করতে পারে। চলেন তাহলে দেখার চেষ্টা করি JF-17C Block 3 কিভাবে বাংলাদেশ এবং BAF এর জন্য দক্ষিণ এশিয়ার আকাশে গেম চেঞ্জার ভূমিকা রাখতে পারে। JF-17C Block 3 দেখতে সাধারণ, কিন্তু এটাতে উন্নত প্রযুক্তির AESA radar রয়েছে, যে টাইপের রাডার বর্তমান বিশ্বের আধুনিক ফাইটার জেটগুলোতে ব্যবহার করা হয়। এই JF-17C Block 3 এর রাডার এবং উইপেন ডেলিভারির সক্ষমতা আমাদের পুরনো মডেলের MiG-29 কিংবা ভারতের Su-30 এবং মিরাজের মতো যুদ্ধ বিমানের থেকেও অনেক ক্ষেত্রে এগিয়ে। JF-17 Block 3 অন্যতম ভয়ানক সক্ষমতা হলো PL-12 VRV beyond visual range missile এবং CM-400 AKG বা C-80 antiship missile সক্ষমতা। এটাই হলো ওভাররাইডিং ফ্যাক্টর। শুনতেছি এটাতে PL-15 BRV missile যুক্ত করার পরিকল্পনা আছে। PL-15 missile যুক্ত করলে এই বিমান আরো ভয়ঙ্কর হয়ে উঠবে, যার স্ট্যান্ড অফ স্ট্রাইক ক্যাপাবিলিটি হবে 200 কিলোমিটার। চিন্তা করেন, 200 কিলোমিটার দূর থেকে শত্রু বিমানকে আঘাত করতে পারবে। যদি PL-15 কার্যকরভাবে ইন্টিগ্রেট করা যায়, তবে এই JF-17C কে Su-30 MKI বা F-16 Block 52 এর বিপক্ষে শক্তিশালী প্রতিযোগী হিসেবে দাঁড় করানো যাবে। চারটি JF-17 Block 3 দিয়ে আমাদের নেভিকে অতি দ্রুত প্রোটেকশন এবং শত্রু নেভিকে 200 কিলোমিটার দূর থেকে আঘাত করে সম্পূর্ণ বা আংশিক অকেজো করে দিতে পারে এই প্ল্যাটফর্মে এয়ার লঞ্চড 802 সমমানের মিসাইল দিয়ে। যেহেতু বাংলাদেশ নেভিকে এয়ার সাপোর্ট, ইন্টারসেপ্টর ও ক্যাপ দেওয়ার মতো কোনো Fighter jet আমাদের নাই, আর JF-17 এর নেভাল ক্যাপাবিলিটিও ব্যাপক, তাই আমি মনে করি এই Fighter jet আমাদের এয়ারফোর্সের চাইতেও আমাদের নেভির জন্যই অনেক বেশি কার্যকর হবে। এছাড়াও এই ফাইটার দ্বারা বাংলাদেশ তাদের নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারের ব্যাকবোন তৈরি করতে পারবে। দেখেন, আমাদের এয়ার সিনারিওতে Su-35 কিংবা F-16 এর মতো front line multirole deep penetration করতে সক্ষম, মানে শত্রুর অনেক গভীরে গিয়ে স্ট্রাইক করতে সক্ষম, 2000 থেকে 3000 কিলোমিটার শত্রুর ভেতরে গিয়ে স্ট্রাইক করতে পারবে এমন কোনো ফাইটার জেটের কি দরকার আছে? বরং আপনি যদি আমাদের শত্রুদের এয়ার বেস, রাডার সিস্টেম বা প্রতিরক্ষা সিস্টেমগুলো ভালোভাবে অবজার্ভ করেন, তাহলে এগুলো কিন্তু আমাদের বর্ডারের 200 থেকে 300 কিলোমিটারের আশেপাশেই। সেখানে আমাদের ডিপ স্ট্রাইক করতে সক্ষম Su-35 কিংবা F-16B এর মতো অত্যন্ত দামি এবং ব্যয়বহুল বিমানগুলোর পিছনে এই মুহূর্তে এই পরিমাণ ব্যয় করা আমি মনে করি না খুব একটা ভালো সিদ্ধান্ত হবে। তাই আমি মনে করি এই মুহূর্তে আমাদের জন্য বেস্ট অপশন হবে পাকিস্তানের JF-17C Block 3। এবং এই ডিলটা যদি সম্পন্ন হয়, তাহলে ভারত যে আমাদের আকাশে অথবা বে অফ বেঙ্গলের উপর যে একক আধিপত্য করে যাচ্ছে, সেখানে আমরাও আমাদের অস্তিত্বের জানান দিতে পারবো এবং আমাদের আকাশে আমাদের অস্তিত্ব জানান দেওয়ার জন্য এই ডিল হতে পারে মন্দের ভালো। এখন প্রশ্ন করতে পারেন যে ওকে ঠিক আছে, জেট কিনলাম, কিন্তু এই জেট দিয়ে আমরা আমাদের প্রতিবেশী ভারত এবং মিয়ানমারকে কতটা কাউন্টার দিতে পারবো? প্রথমত এই চুক্তি দিয়ে আমাদের প্রতিবেশীদের কাউন্টার দেওয়ার চিন্তা না করাই ভালো, কারণ এই চুক্তির পেছনে বাংলাদেশের টার্গেট অন্য কিছু, সেটা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তারপরও যদি প্রশ্ন করেন যে বাংলাদেশের এই বিমান প্রতিবেশীদের কতটা পরীক্ষায় ফেলবে, উত্তর হলো এটা ভারত কিংবা মিয়ানমারের জন্য খুব একটা কম্পিটিটিভ গ্রাউন্ড তৈরি করতে পারবে না, কারণ মিয়ানমার অলরেডি পাকিস্তান থেকে JF-17 সিরিজের JF-17 Block 2 কিনেছে। আমরা এর চাইতে আরেকটু আপগ্রেডেড ভার্সনটা JF-17 Block 3 কিনবো। আবার ওইদিকে দেখেন, পাকিস্তান নিজেরা ভারতের rafale যুদ্ধ বিমানকে কাউন্টার দেওয়ার জন্য চীন থেকে 25টার মতো J10C fighter jet কিনেছে। তো সে জায়গাতে আপনি পাকিস্তানের JF-17 Block 3 দিয়ে যে ভারতের এগেনস্টে খুব একটা কম্পিটিটিভ গ্রাউন্ড তৈরি করতে পারবেন, বিষয়টা কিন্তু এমন না।
বাংলাদেশের জন্য যে বিষয়টা এখানে কাজ করেছে সেটা হচ্ছে বাংলাদেশে অনেক বছর ধরে কোনো Fighter jet যুক্ত ছিল না, ফলে বাংলাদেশ বিমান বাহিনীর অপারেশনাল সক্ষমতা বলা যায় অচল করে রাখা হয়েছে। তো সে জায়গায় এরকম একটা কাঙ্ক্ষিত Fighter jet যুক্ত হবে, এটাই সবচাইতে বড় বিষয়। আরো বড় ফ্যাক্টর হলো এগুলো অনেক সাশ্রয়ী মূল্যে আপনি পাবেন, যেটা আমাদের এই সিচুয়েশনে ডিমান্ড করে, এবং এটাতে যদি আপনি তুরস্ক এবং রাশিয়ার ইকুইপমেন্টগুলো ভালোভাবে ইনস্টল ইন্টিগ্রেট করতে পারেন, সেক্ষেত্রে এটা আমেরিকার F-16 fighter জেটের কাছাকাছি অপারেশনাল সক্ষমতা আপনাকে দিবে। এখন প্রশ্ন করতে পারেন যে এর থেকে অল্প একটু বেশি বাজেট দিয়ে তো আমরা আরো ভালো মানের চীনা J10C কিনতে পারতাম, সেটা না কিনে কেন আমরা পাকিস্তান থেকে JF-17 Block 3 কিনতেছি? এটার উত্তর আমার কাছে খুবই সিম্পল। সেটা হলো যে ধরেন আপনার কাছে ব্র্যান্ডের কাপড় কেনার মতো টাকা নেই, তাহলে আপনি কি করবেন? লোকাল মার্কেট থেকে বা কম দামে যেখানে কাপড় পাওয়া যায় সেখান থেকে কাপড় কিনে লজ্জাস্থান নিবারণ করবেন। কিন্তু আপনি যদি বলেন যে আমি জারা, গুচি, লুই ভিটন ছাড়া পরবো না, তার মানে কি আপনি উলঙ্গ থাকবেন? এটা কি লজিক্যাল? স্বপ্ন তো সবার থাকে, কিন্তু বাস্তবতা বুঝে আস্তে আস্তে আগাতে হয়। আমি তো চাইবো যে চায়নার J10C কিনতে বা ফ্রেঞ্চ rafale কিংবা আমেরিকান F-16 অথবা চীনের নতুন পরীক্ষা চালানো 6 জেন চেংদু J-36 কিনতে, বাট আমাদের রিয়েলিটি কি বা আমাদের এই মুহূর্তে একদম নেসেসারি কি সেটা আমাদেরকে বুঝতে হবে। আমাদের এয়ারফোর্সের ফাইটাররা যে টাইপের ফাইটার জেটগুলো নিয়ে স্বপ্ন দেখে সেগুলোর যদি একটা প্রাইস রেঞ্জগুলো আপনাদেরকে দেখায় তাহলে আপনারা কিছুটা হলে বাস্তবতা বুঝতে পারবেন। তারা যে ফাইটার জেটগুলো নিয়ে স্বপ্ন দেখে তার মধ্যে রয়েছে আমেরিকান F-16, যার প্রাইস হচ্ছে 160 থেকে 170 মিলিয়ন ডলার প্রায়, ফ্রান্সের ডাস্টল rafale যেটার প্রাইস হচ্ছে 115 থেকে 125 মিলিয়ন ডলার, এরপরে Eurofighter Typhoon প্রতি ইউনিট 90 থেকে 120 মিলিয়ন ডলার, MiG-1 MiG-35 প্রতি ইউনিট 40 থেকে 45 মিলিয়ন ডলার, চেংদু J10C 40 থেকে 60 মিলিয়ন ডলার প্রায়। এক্ষেত্রে কনফিগারেশন এবং সাপোর্ট প্যাকেজের উপর ডিপেন্ড করে দাম কম বা বেশি হতে পারে, সেটা চুক্তির উপর নির্ভর করে। আর ওইদিকে পাকিস্তানের JF-17C Block 3 এর মূল্য আনুমানিক 25 মিলিয়ন ডলার হতে পারে। আশা করি প্রাইসের এই তারতম্য দেখে বুঝতে পারতেছেন যে আমরা কেন এটার প্রতি ঝুঁকতেছি, যেখানে আমাদের জন্য বাজেট অনেক বড় ফ্যাক্ট। এছাড়া বাংলাদেশের হাতে সেই সুযোগ আছে চায়না J10C কেনার। বিষয়টা এমন না যে আমরা JF-17 Block 3 কিনে ফেললে আর চায়না J10C কিনতে পারবো না, আমাদের হাতে সেই অপশনও আছে, পরবর্তীতে গিয়ে আমরা সেটাও কিনতে পারবো। এখন আসি আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, 1971 সালে জেনোসাইড করা পাকিস্তান সামরিক বাহিনী থেকে আমাদের সমরাস্ত্র কেনা উচিত কিনা। দেখেন, ভূরাজনীতিতে আসলে বন্ধু বলে কিছু নাই, সব হচ্ছে স্বার্থের খেলা। বন্ধুত্ব হয় স্বার্থের জন্য এবং শত্রুতা হয় স্বার্থের জন্য। আর আন্তর্জাতিক রাজনীতিতে চিরস্থায়ী বন্ধু বলেও কিছু নাই, চিরস্থায়ী শত্রু বলেও কিছু নাই। জাপানের ইতিহাসে নিকৃষ্টতম পারমাণবিক বিস্ফোরণের পরও আমেরিকা জাপান যদি এখন বন্ধু হতে পারে, নাৎসি বাহিনীর বিরুদ্ধে দুই বন্ধু রাষ্ট্র আমেরিকা এবং রাশিয়া যদি এখন শত্রু রাষ্ট্রে পরিণত হতে পারে, তাহলে আমাদের স্ট্র্যাটেজিক স্বার্থের কারণে আমরা কেন এখন পাকিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে পারবো না? ব্রিটেনের বিরুদ্ধে আমেরিকা কি রক্তক্ষয়ী যুদ্ধ করে নাই? আমেরিকার সোলজার্সরা কি মারা যায় না? সাধারণ জনগণ মারা যায় না? ব্রিটেনকে এখানে জেনোসাইড করে নাই? সে জেনোসাইড করা ব্রিটেন এবং আমেরিকা এখন কিভাবে বন্ধু হলো? স্লেভারিয়ার চেতনা ব্যবসা করতে গেলে তো সার্বভৌমত্ব রক্ষা করা যাবে না।
যখন আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের সার্বভৌমত্ব নিয়ে হুমকি দেয়, তখন এসব স্লেভাররা, চেতনা ব্যবসায়ীরা ঘটতেই থাকে। আমাদের 2025 সালের কৌশলগত স্বার্থের জন্য যে দেশের সাথে আমাদের সর্বোচ্চ স্বার্থ নিশ্চিত হবে, সেই দেশের সাথে আমাদের সুসম্পর্ক তৈরি করতে হবে। ধরেন ভারত যদি আগামীকাল আমাদের সার্বভৌমত্বের উপর হাত দেয় এবং আমাদের উপর একটা গণহত্যা চাপিয়ে দেয়, আর ওই দিক থেকে পাকিস্তান আমাদের সাহায্যের জন্য এগিয়ে আসে, আমাদেরকে অস্ত্র গোলা বারুদ দিয়ে সাহায্য করে, তাহলে কি আমরা বলবো যে না, তোমরা ৭১ সালে আমাদের উপর জেনোসাইড করছো, তাই তোমাদের থেকে আমরা সাহায্য নেব না? এটা হাস্যকর হবে না? 2025 সালের কৌশল তো আপনাকে 1971 দিয়ে সাজালে হবে না, আপনাকে সাজাতে হবে 2071কে সামনে রেখে। অনেকেই বলে যে পাকিস্তানের JF-17 Block 3 কেনার চাইতে আমাদের আমেরিকান F-16 কেনা ভালো হবে, যেটা আরো অনেক শক্তিশালী। কিন্তু পশ্চিমাদের বিশ্বাস করা ঠিক হবে? পশ্চিমা বিমানের প্রধান সমস্যা হলো তারা আমাদের সম্ভাব্য শত্রুর এগেনস্টে সেই বিমানগুলো ব্যবহার করতে দিবে না, কারণ শত্রু ডিপ্লোম্যাসি করে সাপ্লাই চেন ব্লক করে দিবে। তাই আমি মনে করি পশ্চিমা দেশ থেকে বিমান কেনার সিদ্ধান্ত হবে একটা আত্মঘাতী সিদ্ধান্ত, কারণ তারা তাদের বন্ধু, এমনকি বন্ধুর বন্ধুর বিরুদ্ধে তাদের কোনো বিমান ব্যবহার করতে দেবে না। সোর্স কোড, উইপন কোড সবকিছুই তাদের হাতে, এমনকি স্পেয়ার্স পার্টসও দিবে না আমাদের সংকটের সময়। পোল্যান্ড, পাকিস্তান, মালয়েশিয়া, ইরাক, তুরস্কের মতো দেশকে দেয়নি। সুতরাং জাতীয় সংকটের সময় আমাদের সকল হার্ডওয়্যার, অস্ত্র, স্পেয়ার্স, পার্টস, টেকনিশিয়ান দিতে যারা বদ্ধপরিকর তাদের কাছ থেকে আমাদেরকে Fighter jet কিনতে হবে। আর এই দিক থেকে সবচাইতে সামনে থাকবে চীনা এবং পাকিস্তান। এমন সিচুয়েশনে তো আপনি চেতনা দিয়ে দেশ রক্ষা করতে পারবেন না। এই জন্য আপনার দরকার হবে বিশ্বস্ত বন্ধু, যে বিপদের সময় আপনার পাশে এসে দাঁড়াবে। পাকিস্তান থেকে Fighter jet কিনে শুধুমাত্র যে আমরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে পারবো বিষয়টা কিন্তু এমন না, বরং প্রশিক্ষণের ব্যাপারে পাকিস্তানের সাথে আমাদের দীর্ঘ সময়ের সামরিক যোগাযোগ, মনস্তাত্ত্বিক সাদৃশ্য রয়েছে, যা এই নতুন প্ল্যাটফর্মগুলোর প্রশিক্ষণের জন্য একটি বড় প্লাস পয়েন্ট। বাংলাদেশের হাজার হাজার অফিসার সৈনিক পাকিস্তানের প্রশিক্ষিত এবং তারাও একই কথা বলেন JF-17C হতে পারে পাকিস্তানের সাথে আমাদের আন্তঃকার্যক্ষমতার একটি মোক্ষম সুযোগ, যা কিনা ভবিষ্যতেও আরো বড় পরিসরে সামরিক চুক্তি এবং বন্ধনের দিকে নিয়ে যাবে। So why not Pakistan? আমাদের আরেক মিত্র চীনের সাথেও মার্চে উপদেষ্টা হয়তো ভিজিট করতে পারেন, ভিজিট করলে সেখানে হয়তো চাইনিজ J10C নিয়ে আলোচনা হতে পারে। এখানে আমাদের সবরেন্টির প্রশ্ন, এখানে বিলম্ব করা ঠিক হবে না। এই জন্য আমাদের উচিত হবে পাকিস্তানের এই JF-17C এর সকল কমপ্লিট স্যুট এবং ক্যাপাবিলিটি সহ ক্রয় করা। সেই সাথে চীন, সাউথ কোরিয়া, জাপান, তুরস্ক, রাশিয়া সহ বিভিন্ন দেশসমূহের থেকে একাধিক সাপ্লাই চেইন মেনটেন করে ভবিষ্যতে আরও অন্যান্য MRC কেনা এবং তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক উন্নয়ন করা, সেটার অন্যতম মাধ্যম হতে পারে এরকম সমরাস্ত্র ক্রয় করা। 2013 সালের দিকে Bangladesh airforce ফাইটারদের জন্য যে পাকিস্তানের JF-17 মডেলের ফাইটার জেটগুলো ড্রিম ছিল, সেটা আশা করি এবার বাস্তবে রূপ নিবে। এই Fighter jet নিয়ে আপনার আলাদা ইনসাইট থাকতে পারে, কিন্তু আমি মনে করি যে নাই মামার চাইতে অন্তত পক্ষে কানা মামাই ভালো। যেখানে কোনো Fighter jet যুক্তই হচ্ছিল না, সেখানে এটা দিয়ে অন্তত পক্ষে শুরুটা তো করা যাবে। এখানে পাকিস্তান থেকে প্লেন কেনার চাইতে আমি স্ট্র্যাটেজিক গুরুত্বটাকে সবচাইতে বড় করে দেখি, যে আমরা অন্তত পক্ষে ভারতকে একটা মেসেজ দিতে পারবো যে তোমাদের চাওয়া পাওয়ার বাইরে গিয়েও আমরা কিছু একটা করতে পারি। আমরা যে কোনো দেশের সাথে আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে নিজেরা সিদ্ধান্ত নিতে পারি, যেটা গত 15 বছর ভারতের সিদ্ধান্তের বাইরে কোনো কিছু করা হয় নাই, সেই সিদ্ধান্তটা আমরা এখন নিতে পারবো। এটা সবচাইতে বড় জিওপলিটিক্যাল সিদ্ধান্ত।
এবং ভারতকে অনেক বড় একটা মেসেজ দেওয়া হবে। এবং এটার জন্য এই ফাইটার আমাদের জন্য খুব বেশি লাভবান না হলেও এই মেসেজ দেওয়ার জন্য হলেও আমাদের এই ফাইটার এবং পাকিস্তানের জন্য এই চুক্তিটা অনেক বেশি জরুরি। আপনার আলাদা ইনসাইটের প্রতি আমার রেসপেক্ট আছে, আপনি আপনার ইনসাইট কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।